নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দেশি মুরগির ডবল কুসুম ডিমের ভাপা। এটা বানানো খুবই সহজ, কয়েকটি মাত্র উপকরণ দিয়ে বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতের সঙ্গে এই একটা পদ থাকলে আর কোনো কিছুই লাগবে না, এইটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। ডিমের ভাপা করার জন্য প্রথমে ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি চারটে দেশি মুরগির ডিম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা বড় বড়। তারপর আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে কিছুটা জল বসিয়ে ওর মধ্যে ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে দশ মিনিটের মতো খুব ভালো করে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সির বাটির মধ্যে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদার কুচি। অনেকেই ডিমের ভাপার মধ্যে আদা দেয় না, কিন্তু এইভাবে অল্প একটু আদা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর সব কিছু মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা করে নিয়েছি। ডিমগুলো এদিকে আমি ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমগুলো একটা ছুরি দিয়ে দু টুকরো করে নেব। আমি ডিমগুলো কেটে ভাপা করব, আপনারা চাইলে গোটা গোটা ডিমেরও ভাপা করতে পারেন। তাহলে ডিমের গাগুলো একটা ছুরি দিয়ে অল্প একটু কেটে কেটে দিতে হবে, তাহলে ওর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তারপর আমি এইভাবে সবগুলো ডিম দু টুকরো করে নেব। ডিমগুলো কেটে নিয়েছি। এরপর ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সামান্য লবণ আর হলুদ ছড়িয়ে দেব। তারপর কেটে রাখা ডিমগুলো এক এক করে যেদিকে কুসুমের সাইড ওই দিকে নিচের দিক করে সবগুলো ডিম এক এক করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। সবগুলো ডিম ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে একটা দিক এক মিনিটের মতো ভেজে নেব। তারপর খুব সাবধানে ডিমগুলো উল্টে অপর দিকটাও এক মিনিটের মতো ভেজে নামিয়ে নেব। সবগুলো ডিম ভেজে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর একটা টিফিন বাটি নিয়ে নেব। ওর মধ্যে আগে থেকে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব দু চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই দেবেন, এতে কিন্তু ডিমের ভাপার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। টক দইটা দেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদটা বেশি দেব না, অল্প একটু দিলেই হবে।
তারপর এর মধ্যে এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা দিলে ভাপার রঙটা কিন্তু খুবই ভালো আসবে। তারপর দিয়ে দেব অল্প একটু চিনি। টক দইটা দেওয়া আছে, টক দই টকটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর বেশ খানিকটা সর্ষের তেল। যে কোনো ভাপাতে সর্ষের তেল দিয়েই বানাতে হয়, আর তেলটা একটু বেশি করেই দিতে হয়। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। একটা চামচ দিয়ে এক থেকে দু মিনিট সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে সাজিয়ে দেব। কুসুমটা উপর দিকে রেখে ডিমগুলো খুব ভালো করে মশলার মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর একটু চামচ দিয়ে মশলাগুলো খুব ভালো করে ডিমের উপরে ছড়িয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এগুলো খুব ভালো করে ভাপিয়ে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল আগে থেকে আমি গরম করে নিয়েছি। ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট পর আপনাদের অল্প একটু খুলে দেখাচ্ছি, একদম ভাপাটা পারফেক্ট হয়ে গেছে। এইভাবে বসিয়ে রেখে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঠান্ডা হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন তো দেশি মুরগির ডিমের ভাপা। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।